কৃষকের রোপিত ধান ক্ষেতের সাথে চিহ্নিত দুর্বৃত্ত কর্তৃক এক এমন শত্রুতা। জায়গা জমি নিয়ে বিরোধের জেরে রাতের অন্ধকারে ধান খেতে প্রয়োগ করা হয়েছে ঘাস মারার ঔষধ। ফলে কৃষক শাহাবুদ্দিনের ৬০ শতক জমির সদ্য রোপিত ধান চারা পুড়ে নষ্ট হয়ে যায়। এতে করে কৃষক শাহাবুদ্দিনের অন্তত ৪০ থেকে ৫০ হাজার টাকার ক্ষয়ক্ষতি হয়। ঘটনাটি ঘটেছে গত ৬ সেপ্টেম্বর দিবাগত রাতে কক্সবাজারের চকরিয়া উপজেলার খুটাখালী ইউনিয়নের ৪ নম্বর ওয়ার্ড শিকদারপাড়া গ্রামে। এ বিষয়ে ভুক্তভোগী কৃষক শাহাবুদ্দিন জানান,
ইন আঁর জবিন, ইন আঁর কিনা জবিন, একখানি আধখানি মোট দেড়খানি জবিন আঁর কিনা জবিন। ইন ধান রুই দে আঁই। তাহলে আঁর ধান নষ্ট গরি দিয়ে দে গিয়াসউদ্দিন গং, গিয়াসউদ্দিন আছে, তারপর শাহাবুদ্দিন ফরাস সাল্লাহারা। আর ইতার চাচতো ভাই রেজাউল ইসলাম রেজু, ঢালাই মাঝি গরে। ইতারা। আর গিয়াসউদ্দিন আর শাহাবুদ্দিন, ইতারা রাইত ৪টা বাজে। গত রাতের আগর রাতে ৪টা বাজে যাগই দে আঁই নিজে চোগে দেইক্কি। আঁই বাড়ি মুড়িলে প্রায় সময় নিচে আঁর দোয়ানে লামি। লামি যেতে, আঁই যেতে লামি দোয়া মানুষ হাঁড়ি যার গই, ব্রিজত লামি এরি। আঁই ফিছে ফিছে আই সাইডে, শাহাবুদ্দিন গোসমারা, গিয়াসউদ্দিন কোসামারা, দুজন যার গই। এরপরে আই ধান I সাইডে আঁর ধান কি বিষ মারি দিয়ে লাল লাল গি, তখন হইবো দে ইতা বিষ মাইজ্জে দিয়ান। ইতারা মাইজ্জে শিওর, 100% শিওর, আঁই জানি, আঁই দেইক্কি তারারে। তবে ইতারা বাদে আর হনো কি নাই, হনকে মারি দিলে মানুষ নেই। কারণ গত 1/2/2024 মধ্যে আঁর ধান আবার নষ্ট গরি দিল তারা। যেমন অনাই রিপোর্ট গরি দিলাম। তো এরপরে ধান নাই আবার মানুষ গরি দিলাম। মানুষ গরানোর পরে আবার ধান আর ধান ডাইল গিয়ে তারা। বলি আনি সন্ত্রাসী গরি 100 অনেক মানুষ আনি, বিভিন্ন ডাকাত আনি দি, আওয়ামী লীগ বল দেহাই দি, আওয়ামী লীগের সন্ত্রাসী আনি লগিয়ে। 25/7/2024 মধ্যে আঁর ধান ডাইল গিয়ে। একখানি জমির ধান ডাইল গিয়ে, আর আধখানি অবশিষ্ট যিয়ান থাকিল, ইয়ান বিষ প্রয়োগ গরি ধান জ্বালি ফেলাই নষ্ট গরি ফেলাই। তারপরে এরপরে গিয়ে ইয়ান মামলা অইয়ে, মামলা চলমান আছে কোর্টর মধ্যে। এরপরে এই আঁর ধান রুই, ধান রুই এক মাস বাদে আঁর ধানর মধ্যে কি মারি দিয়ে, আবার বিষ মারি নষ্ট গরি দিয়ে। মূলত এটা উদ্দেশ্য কি ন জানি। আইনি আশ্রয় মেম্বার হাছে আশ্রয় লই, মেম্বার হদ্দে প্রশাসনের বিচার দঅ। তো আঁইও বিচারগান দিদ্দে স্থানীয় সরকারর প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারর হাছে আঁই আবেদন জানাই আর চকরিয়া আর্মি ক্যাম্পর প্রশাসনের আন্ডারে, প্রশাসনের মাধ্যমে কি আঁই সুস্থ বিচারগান চাই, আর যৌথ বাহিনীর কি সুস্থ বিচারগান আঁই দিতে চাই। আঁই হয়রানিমূলক সুস্থ বিচারগান আঁই প্রশাসনত্তু চাই।
এদিকে এ ঘটনার পর চিহ্নিত দুর্বৃত্তদের প্রতি ক্ষোভের সৃষ্টি হয়েছে কৃষক ও সাধারণ মানুষের মাঝে। এসব চিহ্নিত দুর্বৃত্তরা দীর্ঘদিন যাবৎ কৃষক শাহাবুদ্দিনকে জুলুম ও নির্যাতন করে আসছেন বলে জানান তারা। এছাড়াও গত বোরো মৌসুমেও রোপিত ধানের চারা উপড়ে ফেলে এসব চিহ্নিত দুর্বৃত্তরা। পরে দ্বিতীয় দফায় রোপণ করার পর ধান কাটার সময় ঘনিয়ে আসলে শতাধিক ভাড়াটিয়া সন্ত্রাসী দিয়ে ধানগুলোও কেটে নিয়ে যায় ওইসব চিহ্নিত দুর্বৃত্তরা। এ বিষয় নিয়ে প্রশাসনের কাছে একাধিক অভিযোগ করলেও কোনো প্রতিকার পায়নি কৃষক শাহাবুদ্দিন। ফলে আরও বেশি বেপরোয়া হয়ে ওঠে সেসব চিহ্নিত দুর্বৃত্তরা। সে সুবাদে ফের আবারও ঘাস মারার ওষুধ দিয়ে ধানের চারা নষ্ট করে দিয়েছে তারা।
শাহাবুদ্দিন নিওয়া, গিয়াসউদ্দিন, তারপর রেজু, হালুর ফুয়া। ইতারা ইয়ার আগেও বহুত দুই তিন মাত্রা নষ্ট গইজ্জে, ধান ডাই নিল গই, হাডি নিল গই, বিষ দিল। এহন ইনো তারা দিয়ে দিয়ে, তারা দিয়ে ধান ইনরে ফুরি ফেলাই।
আচ্ছা, এর আগে কি ঘটনা ছিল নাকি?
আর চারখান আছে। ফইলা মাত্রার ধান দেয়, ফইলা বার জাল রুয়ারি দিল। কথা ন বুঝিলে? তারপর আবার মাঝে বিষ মারি দিয়ে, আবার ধান আবার ডাইনি অই, একখান, দেড়খানির মাঝে একখানি ডাইনি অই, আর একখানির মাঝে বিষ দিয়ে মারি ফেলাই, ইয়ো রুয়া রুইয়ে, ইনো মারি ফেলাই, বিষ দিয়ে দেখা যাত।
আচ্ছা, তারা কি হারণে বারবার এই ধরনের ঘটনা?
এই তারা তে আইজা 2-3 বছর পর্যন্ত কোন জমিন কিনে আঁর ভাই শাহাবুদ্দিন তারা, আঁর ভাই মোহাম্মদ আলীয়ে জমিন কিন্নি দেড়খানি। কিনিয়েরে তারা এই ন বেচে হইয়েরে এই গুণ মানে সন্ত্রাসী। এড়িয়ে হওয়া ন পারে। এই সন্ত্রাসী গরি তারা ধানর মাঝে গেছে এই পর্যন্ত। এই সন্ত্রাসী আছে, কষ্টত আছে, কেস মামলার মাঝে বেশি লাগা আছে। তো ইয়ো জমিন নানোর গত রাতে বিষ মারি দিয়ে যদি।
জাগার মালিক অইলদে আঁর ভাইফুতে কিন্নে, মোহাম্মদ আলী, ইন বিগত 15 বছর অর কিন্নে দে, রেজিস্ট্রি লইয়ে দে, জি। এর আগে 100 মানুষ সন্ত্রাসী, দল, লড়ি, হামলা, মামলা গরি, ধান ডাইনিং একখানি ফুল, আর আধখানি জ্বালি ফেলাইয়ে, ক্লিয়ার যাই ফেলাই বুঝার না গরু চলে। এবার তো আইয়েরে ধান নি রাইত্যা, এই বিষ দিয়েরে ক্লিয়ার জ্বালি ফেলাইয়ে।
ইন জ্বাইল্লে দে হারা?
ইন জ্বাইল্লে দে গিয়াসুদ্দিন, গিয়াসুদ্দিনে ভাই হল্লাহারা ফরহাদ শাহাবুদ্দিন, রেজু, হালুর ফুয়া রেজু।
আচ্ছা, ওনারা কে দেখছিলেন তারা আসলে বিষ প্রয়োগ করে দেয় টাইমের মাঝে?
ইতারা যারা একজনে গরে দিন না স্যার। আঁই দেখি একজনে গরে উগ্গুয়া ফুয়া আছে।
নাম কি?
ইবার নাম অইলদে এই গিয়াওয়া, সৎকরিম।
নেতৃত্বে কি?
ইতা যন্ত্রণায় ধান ইন নষ্ট গরের দে। ইতা যন্ত্রণায় গরের দে।
এর আগেও কি এর ঘটনা?
এর আগে অনেক ঘটনা অইয়ে। বারবার সন্ত্রাসী গরিবো ইতারা, অবৈধ গরিবো।
লক্ষ্য উদ্দেশ্য কি?
মূল উদ্দেশ্য ইতারা নিজে জানে দে কি উদ্দেশ্যে গরের ইয়ান।
ইতারা কি জায়গা ইন কি আবার দখলত যাইতে?
দখলত কি রকম যার ইয়ান আঁরা নিজেও ন বুঝির। হাগজ দেহাইতে হইলেও ন দেহা। এ সমস্ত মাঝে অনেক বিচার আছে, লটকাইয়া বিচার, প্রশাসনে আছে, ছতাছতি আছে, মেম্বার চেয়ারম্যানও বিচারত বইয়ে, ইতারা নোয়াইয়ে, বেইমানি গরে, অর্থাৎ ডেট দে নোয়াইয়ে। মেম্বার চেয়ারম্যানর হতা ন মানে।
আমার চাচাতো ভাইয়ের জমিন এটা। দীর্ঘ 15 বছর ধরে আমার চাচা মোহাম্মদ আলী চাচা জমিটি নেয়ার পরে কিছুদিন পরে ক্ষেত্রে গিয়ে প্রায় 3-4 বছর আগে ওরা আমাদের পার্শ্ববর্তী যে গিয়াসউদ্দিন, সালাউদ্দিন যারা আছে, তারা বিভিন্ন ধরনের হয়রানিতে আমাদেরকে উল্লেখ, মানে হয়রানিতে দেখা যায়। সবসময় আমাদেরকে মামলা দেয়, তেমন কিছু করি নাই। জাস্ট ওকে যখন আমরা কোনো কিছু বাধা সাক্ষাৎ দেওয়ার পরেও মিথ্যা মামলাতে আমাদেরকে জড়ায়। তো এরপরে কিছুদিন এর জমিটা এর জমিটা এর আগে যে ক্ষেত কাটার সময় ওরা 100 প্লাস গুন্ডা নিয়ে জমিটির জায়গার সকল ক্ষেত কেটে নিয়ে যায়। এরপরে পরবর্তী যে জায়গাটা আমার পিছনে আছে, এই পিছনের জায়গাটা ওই যে নষ্ট হওয়া যার এরকম কিছু বিষ এনে ওরা নষ্ট করে দেয় অল্প কিছুক্ষণের মধ্যে, কিছুদিন আগে, দু একদিন আগে। হ্যাঁ, হ্যাঁ। তো এরপর কিছুদিন পরে আমার ভাই সব কিছু ঠিকঠাক করে জমিটা চাষ করার জন্য সব কিছু ক্লিয়ার করার পরে গত 3 দিন আগে, 2 দিন 3 দিন আগে দেখা যায় ওরা যা কিছু করার আবারও বিষগুলা প্রয়োগ করে ধান ক্ষেত কি নষ্ট করে ফেলছে। আপনি তো দেখতেছেন। আমি একটা রিকোয়েস্ট করতে চাই, আমাদের এই জমির যে সমস্যাগুলো আছে, এই সমস্যাগুলো আমরা সমাধান চাই। আমরা মামলা হামলাতে অনেক কিছুতে টেনশন আছি, আমাদের হয়রানিমূলক অনেক কিছু দমক দেওয়া হচ্ছে বাজারে সাজারে। তো আমাকেও চারটা মামলা দেয়, আমাকেও চারটা মামলা দেওয়া হয়েছে, আমাকে বাজারেও দুই তিনবার ধরা হয়েছে, ওদের মানুষের নিয়ে আমাকে মারার চেষ্টা করে। সো আমি আমার মতো করে আশ্রয় রাখছি। তো আমি একটা বিশেষ করে আমি একজন ছাত্র হিসাবে আমি বলতে চাচ্ছি, সেটা হচ্ছে আমি সঠিক বিচারটা চাই।
কৃষক শাহাবুদ্দিনের ক্রয়কৃত জমিতে দীর্ঘ 15 বছর যাবৎ চাষাবাদ করে আসছিলেন তিনি। কিন্তু সম্প্রতি জায়গা জমির দাম বৃদ্ধি পাওয়ায় লোলুপ দৃষ্টি পড়ে সংঘবদ্ধ চিহ্নিত দুর্বৃত্ত একই এলাকার মৃত সাবের আহমেদের দুই ছেলে গিয়াসউদ্দিন ও শাহাবুদ্দিনের নেতৃত্বে মৃত নুরুল আমিনের ছেলে রিদওয়ানুল হক, গিয়াসউদ্দিনের ছেলে রিয়াজউদ্দিন, নুরুল ইসলামের ছেলে সৈয়দ করিম, রহিমুল্লাহর ছেলে রুকনুদ্দিনের। কৃষক শাহাবুদ্দিনকে তার ক্রয়কৃত জমি থেকে উৎখাত করার চেষ্টা চালিয়ে যাচ্ছে সেসব চিহ্নিত দুর্বৃত্তরা, এমনটি দাবি কৃষক শাহাবুদ্দিনের। এমত অবস্থায় প্রশাসনের হস্তক্ষেপ কামনা ও সুষ্ঠু তদন্তপূর্বক বিচারের দাবি করেছেন কৃষক শাহাবুদ্দিন। News desk, Chattala Tribune.